যে সমীকরণে সবার আগে সেমিফাইনাল খেলবে আফ্রিকা। চরম উত্তেজনা, শেষ ওভারের নাটকীয়তা, ইংল্যান্ডকে কেমন করে হারালো দক্ষিণ আফ্রিকা। যে সমীকরণে সবার আগে সেমিফাইনাল খেলবে আফ্রিকা, দেখুন। বিশ্বকাপের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি সাউথ আফ্রিকা ইংল্যান্ড, যেখানে কুইন্টন ডিকক আটত্রিশ বলে পঁয়ষট্টি এবং ডেভিড মিলারের আঠাশ বলে তেতাল্লিশ রানে ভর করে ইংল্যান্ডকে একশো চৌষট্টি রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল সাউথ আফ্রিকা। বড় লক্ষ্য যেভাবে শুরুতে ব্যাটিং করার দরকার সেভাবে করতে পারল না ইংল্যান্ডের টপ অর্ডাররা। সল্ট, জস বাটলার, বেয়ারস্টোরা দ্রুত সাজঘরে ফিরেছেন, অর্থাৎ আট ওভারে চুয়ান্ন রানে এই তিন টপ অর্ডার ফিরে যান। এরপর ইংল্যান্ডের পঞ্চম উইকেট জুটিতে লিভিংস্টোন এবং হ্যারি ব্রুক রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন। জয়ের স্বপ্ন দেখাচ্ছিলেন, শেষ মুহূর্তে চরম নাটকীয়তায় মোড় নেয় ম্যাচ। দ্রুত ফিফটির দেখা পান হ্যারি ব্রুক, যার ফলে ইংল্যান্ডের শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল চোদ্দ রান। হ্যারি ব্রুক, সাম কারান রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন, তবে শেষ রক্ষা হয়নি ইংল্যান্ডের। সাউথ আফ্রিকার কাছে শেষ মুহূর্তে নাটকীয়তায় হারে ইংল্যান্ড। এদিকে যে সমীকরণে সেমিফাইনাল নিশ্চিত করল দক্ষিণ আফ্রিকা। বিশ্বকাপের মঞ্চে এখন পর্যন্ত দুইটা ম্যাচ খেলেছে তারা, যেখানে দুইটাতেই অনবদ্য জয়, পয়েন্ট হচ্ছে চার, যার ফলে এক ম্যাচ বাকি থাকতেই সেমিফাইনাল নিশ্চিত করল দক্ষিণ আফ্রিকা। অন্যদিকে দুই ম্যাচে এক জয়ে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় অবস্থান ইংলিশ ইংল্যান্ডের।